এদি কাকু দি।
বলার পাইয়ে লই আই. আয়।
ও কাকু, ঠিক আছে, বই রইছেন লাডি গিয়ে দিলে একা।
আরে বাবাজি হন, আমি গেছি খেতে কাম করতে, এক ফেরিওয়ালা আইছে, তোর কাকি পাইলে আর এই ডেকসি ডেকসি রাখ। এরপরে ও কি করছে, আমার আবেগের দিকে নজর দিয়েছে।
আমার আবেগটা কি কাকু?
না, তোরা তো জানো যে আমি পাকিস্তান দিয়া আমার গায়ের ধুলোবালি পরিষ্কার করার জন্য কিছু দিয়ে পরিষ্কার করলে কিছু ছিঁড়ে যায়, পানি লাগলে নষ্ট হয়ে যায়।
হয় না।
হয় না, হ্যাঁ এই বুঝতে পারছি, হয় না।
হুম হুম
তোকে একটা ব্যাপারটা আমি কইছি, আমিও কইছি। এরপর আমি চিন্তা করছি একটা ঝাড়ু আনলে, এটা পাকিস্তান দিয়ে আনছি, আমার এক বন্ধু থাকে, ওরে আমি টাকা পয়সা দিছি, আনিয়ে দিছি।
হুম। পাকিস্তান আপনার কোন বন্ধু থাকে?
আছে আমার এক ওই স্কুলে পড়তাম ছোটবেলার, ও আছে জায়গায়।
আপনি আবার স্কুলেও গেলেন?
হ্যাঁ, স্কুলে পড়তাম না বেটা, আমি আমি লেখাপড়া দেখতেও পড়তে পারি অনেক আগে।
হ্যাঁ, কবে? এখন ছাড়ছেন লেখাপড়া?
না, আমি ছাড়ি দিছি না, আমি বিয়ে শাদি করছি। এখন হন মেইন কথাটা হন।
হ্যাঁ, কন।
এরপরে আমি ওরে কইছি, ও একটা আমার ঝাড়ু পাঠাই দিছে, এটা আমি এয়ারপোর্ট যাই ঝাড়ুটা আনছি। আমি মনে করো শহরে কোনো জায়গায় গেলে ওইটা দিয়ে গায়ে ময়লা পড়লে
এ কাকু, তা প্লেনে কি উপরে রাস্তা আছে না প্লেন চলে কি না?
না, পেলেন তো উপরে পাঙ্খা টাঙ্খা আছে ওটা না, আকাশ দিয়ে যায়, ওটা বুঝবি না তোরা, ওটা বুঝবি না, ওটা তোরা এইসব ব্যাপার তোরা বুঝবি না, কারণ তোরা পোলাপান মানুষ এসব।
না, এমনি রাস্তা। এইবার কন দিই।
এই এরপর আমি ওরা দিয়ে ঝাড়ুটা আনাইছি। ঝাড়ুটা আনার পরে মানে শহরে টহরে গেলে, বেড়াইতে গেলে ওই যে জোতায় গায়ে টায় ময়লা পড়ে না, গায়ে ময়লা পড়ে, ওগুলো ঝাড়ু দিয়ে মশা দিয়ে একটু ঝাড়া দিলে ময়লাগুলো পড়ে যায়।
হুম। তা কাকু, ওই হোসেনও কি ওই ঝাড়ু দিয়া হচ্ছে পানি খরচ যে করেন না?
না ভাতিজা, তুই আমার মন খারাপের মধ্যে আসাইলি, ওইটা কি করা যায়?
হ্যাঁ
ওরা তো এটা ময়লা, যা তোমার ময়লা, ময়লা যে আলগা ময়লাটা তোমরা টিস্যু ব্যবহার করো না, করবা না, তোমার তো গ্রামের ব্যাপার কিছু মনে ঠিক মতো চেনো না।
হ্যাঁ হ্যাঁ। হুম। না, আমরা কিছু চিনি, আমরা মাটির দেয়। হ্যাঁ, কন কাকু।
এই আমি ওইলে এই কারণে ঝাড়ুটা আনাইছি। এখন ওই শালার পোশালায় ফেরিয়াল আমার তোর কাকিরে কইছে, ভাবি এই ঝাড়ুটা দিয়ে আপনারা কি করেন? এবার কইছে আমার কাজে লাগে, আমরা এটা আপনার ভাই পাকিস্তান দিয়ে আনাইছি। ওই শালার পোশালায় কইছে, ভাবি পাকিস্তান দিয়ে নিয়ে এই ঝাড়ু আনাইছেন, এই ঝাড়ু তো আমি ব্যবসা করি, আপনার কয়টা ঝাড়ু লাগবে কন? আমি কোলা দিয়ে আইছি পরে তোর কাকি কয় তুমি পাকিস্তান দিয়ে ঝাড়ু আনাইছো, ফেরিয়ালা আমারে কইছে ঝাড়ু কয়টা লাগবে দিয়ে যাইবে, আর দামই নাকি 50-60 টাকা। তুমি
তা করলে ঝাড়ু ব্যবসা করলে হে করবে। এখন আমার আবেগ ঝাড়ু হ্যাঁ বুঝবে কেন? এরকম পিসে আমার আবেগ খায় মানুষে
আরে বেটা, এটা আমি চাই যে আমার পছন্দের জিনিস নিয়ে কেউ ব্যবসা করতে পারবে না, তুই অন্য কিছু দিয়ে ব্যবসা কর।
না, বেটারা করতে পারে না ব্যবসা।
আরে ঠিক আছে, তুই অন্য কিছু নিয়ে ব্যবসা কর, তুই অন্য এলাকায় যাই কর, আমার এলাকায় তোর ব্যবসা করা লাগবে, তুই বা পাইলেরই ব্যাস। এখন এই শালার পেশালার আমার বউ কইতেছে তুমি পাকিস্তান দিয়ে আনাইছো, এত এই ফেরি এলাই গেছে। এবার আমি যে দাম আনাইছি নাকি একদিন 5000 কেনা যাইব দিতে পারবো, ওই কথা এখন তোরা একটা কাম করিস, তোরা তো ওদিক যাইতে আছে, ওই ফেরিওয়ালা হালার পোহালায় ওদিক গেছে, তোরা দেখলে কবি যে ভাই পিছনে এক লোক বই রয়েছে,
তা আর কিছু কইবে কাকু, আমি উঠবো মোরা। হ্যাঁ হ্যাঁ কমো যে পিছে মারা কাকু বলায়।
না কবি যে পিছনে এক লোক বই রয়েছে হে পাইলে রাখবে, তো আইলে ওই শালার পোশালার আমি পিটামো।
চলো আমরা চলে যাই। হ্যাঁ ওকে, তা গেলাম কাকু।
হ্যাঁ যাই একটু আমার পাড়ায় টাইম বই আছে অনেক, যাই কবি যে কবি কবি যে হালার ফালার আমি পিটামো, কবি যে যা পাইলে রাখে কই দিস জাতি যে কই দিস.
এই রুমেরও সব খায় মানছে পিছে হালা তো হালা। হ্যাঁ আচ্ছা বন্ধ।